কবুতর আইসে আইসে ভাই,
এই যে আয় হায়, দুটোটা একসাথে।
মাশাল্লাহ মাশাল্লাহ, উড়ে গেছে উড়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আপনি দাঁড়িয়ে গেছেন কই যে আপনি গেছেন কে? যা যা যা। তো দুই পিস কবুতর দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ দুই পিস চলে আসছে। খুবই ভালো টাইম। আমাদের দুই পিসের দুই পিস কাউন্ট হয়ে গেছে, এখন ওদেরকে খাবার দেবো। যাক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হলো আমাদের ডোমার রেস, যেটা আমাদের এই গোপালগঞ্জ থেকে সম্ভবত ৩৬০ কিলোমিটার হবে। এটা হলো ইয়ার ডিস্টেন্স, আর যদি রোড পথে ধরা হয় সেটা ৫০০ কিলোমিটারের মতো হইতে পারে, এরকম হবে আর কি। তো আমাদের কবুতর ৮:৩৩-এ রিলিজ হয়েছে, আলহামদুলিল্লাহ এবার একটু তাড়াতাড়ি রিলিজ হয়েছে। তো আশা করা যায় ১২:৩০টার পর থেকে হয়তো আমাদের গোপালগঞ্জে কবুতর ঢুকবে। তো এবার আমরা মাত্র দুটা কবুতর রেসে দিছি, যে দুটো কবুতর আর কি আগে আসছিল, লেটে যে দুটো কবুতর আসছিল একটা তো বাজে মারছে, ওকে দেওয়া হয় না। আর একটা কবুতর অনেক দুর্বল, ডিম পাড়ার কারণে দুর্বল হয়ে গেছে, এই দুটো কবুতরকে বসাইছিলাম। তো আমাদের চারটা কবুতর থেকে দুটো কবুতর দিয়েছি, দেখা যাক কি হয়, ওরা আসে কি না। তো অপেক্ষা করতেছি ওদের জন্য। তো আসার পরে আপনাদেরকে একটু দেখাবো। ওদের এখানে ল্যান্ডিং বোর্ড সব রেডি, মেশিন। এখানে আমাদের মেশিন মোটামুটি ১২:০৬ বাজে, এখনো আসে নাই কবুতর, দেরি আছে আসতে আরো। তো অনেকে জিজ্ঞাসা করেন যে এই যে মেশিনগুলো, এটা হলো কোলক, হ্যাঁ, বেঞ্জিংয়ের যে কোলক, এটা কোলক বলে। তো অনেকে দাম জিজ্ঞাসা করেন এটার, এইটা আর ওই যে বোর্ডটা আছে, বোর্ডটা একটু দেখাই। এই যেখানে কাউন্ট হয় এটার উপর পড়লে যে বোর্ডটা, এই দুইটার দাম সম্ভবত নতুনগুলোর দাম সম্ভবত ৪২,০০০ টাকার মতো। আর সেকেন্ড হ্যান্ড অনেক সময় কিনতে পাওয়া যায় ৩০,০০০ ৩২,০০০ টাকায়ও অনেক সময় পাওয়া যায়। এই যে কোলকটা, এটা মূলত বাংলাদেশি প্রোডাক্ট না, এটা মূলত মেড ইন অস্ট্রেলিয়া এবং কোন দেশের জন্য আর কি খেয়াল নাই, চায়না, এই দুই দেশের হয়। তো কবুতরের জন্য অপেক্ষা করতেছি। আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। হ্যাঁ, এত যে কয়দিন রেস করছে আজ পর্যন্ত, যে চারটা রেস করছি, এই চারটা রেস থেকে আজকের রেসটা ওয়েদারটা সবচেয়ে ভালো মনে হয়েছে আমার কাছে। দেখা যাক কি হয়। আর আমাদের সামনে আরেকটা মাত্র রেস আছে, যেটা একেবারে বাংলাদেশের শেষ সীমানা। আমাদের এখান থেকে 425 বা 420 কিলোমিটার হবে, যেটা রোড পথে প্রায় 600 কিলোমিটারের মতো হবে, 600-র বেশি হবে। তো দেখা যাক কবুতর যখন আসবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাত্র দুইটা কবুতর। আলহামদুলিল্লাহ আমাদের কবুতর উঠতেছে। কবুতর দেখলাম তো, কবুতর আইসে আইসে ভাই,
এই যে আয় হায়, দুটা একসাথে। ও
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হাই হাই রে, উড়ে গেছে উড়ে গেছে। আপনি দাঁড়িয়ে গেছেন কই যে, আপনি গেছেন কে? যা যা যা, ডাল লাগতো রে। আই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কবুতর কাউন্টার সেটটা। আর একটা কই?
ভালো
আর একটা উড়ে গেছে, কই গেল?
এই থার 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 ওখানে দিয়ে দেন।
কি কবুতর আমার নাকি আর একজনের? কি দেখলেন? গেল কই?
ভয় ঠিক হলে বসে কিন্তু ঠিক আছে, ভালো আছেন।
কি আমাকে কবুতর ছিল নাকি? দেখছেন ভালো করে নাকি?
আপনি থাবা দিলেন কে? যারও তো দেখতাম আগে। যান সেকেন্ড সেকেন্ড সেকেন্ড।
আলহামদুলিল্লাহ। না রে না, কবুতর আর ঢুকছে না,
আর এত সময় দেখেন আপনি কিছু হয়নি। দেখেন
কবুতর আর একটা ঢুকছে এই যে আমি,
মেশিন মেশিন কাছে এলাম,
মাশাল্লাহ। তো দুই পিস কবুতর দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ দুই পিস চলে আসছে। খুবই ভালো টাইমিং মাশাল্লাহ। এই কবুতর একটু দেখাই,
মেশিন মেশিন গেলাম।
এই যে আমাদের দুই পিসের দুই পিস কাউন্ট হয়ে গেছে, এখন ওদেরকে খাবার দেবো। যাক, নামাজের আগে আজকে ক্লিয়ার, মাশাল্লাহ। আর একটা মজার জিনিস একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। এই কবুতরটার মা আর এই কবুতরটার মা একই, হ্যাঁ, কিন্তু বাবা ভিন্ন, এর বাবা ভিন্ন, এর বাবা ভিন্ন, কিন্তু মা এক। এদের মা 180 কিলোমিটারে সম্ভবত 20তম হয়েছিল। ডিম পারছিল, হ্যাঁ, মাদি মাদি জোড়া লেগে ডিম পারছিল তো, আর কানির পরে ছিল। আপনারা যারা আগের ভিডিও দেখছেন অবশ্য চিনেন তাকে, এই জন্য ওকে বসাই দিছিলাম না, ও খুব ভালো রেজাল্ট করতো আশা করি। তো যাই হোক, ওরে জোড়া বসাই দিছি ওর মাকে, আর এদেরকে রেখে দিছি। ইনশাল্লাহ তো সামনে আমাদের 420 কিলোমিটার এয়ার ডিস্টেন্সের রেস, সেখানে এই দুটাকেই পাঠাবো। খুব ভালো করছে, আশা করি সামনে আরও ভালো করবে। তো সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।